নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কাকরোলের ডাঁটা নিয়ে বা কাকরোলের শাকের recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক আটি কাকরোল শাক নিয়ে নিয়েছি। এখন এই শাকগুলোকে পরিষ্কার করে কেটে নেব। সুতোর মতো যে অংশটা সেটা ফেলে দেব, আর যে বড় পাতাগুলো সেটা ফেলে দেব, আর ডগার যে পাতাগুলো কচি কচি পাতা সেগুলো রেখে দেব। সত্যি বলতে বন্ধুরা, এই কাকরোল শাক যে খেতে এত টেস্টি আমি আগে জানতাম না। আজকেই প্রথম রান্না করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তা আপনারা যদি আশেপাশে দেখে থাকেন যে কাকরোল গাছ আছে, অবশ্যই কিন্তু একদিন বাড়িতে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। বা আপনারা যদি বাড়িতে রান্না করে থাকেন, কিভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি একটা শাক বেছে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আমি কচি কচি পাতাগুলো কিন্তু ফেলবো না, বড় পাতাগুলো ফেলে দেব। এইভাবে আমি সব শাক বা ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এবার এখানে আমি দুটো আলু দেব। ছোটো সাইজের দুটো আলু, খুব পাতলা করে কাটবো না, আবার খুব মোটা করে কাটবো না। খোসাটা ফেলে একটু হালকা মোটা করে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিয়েছি। খুব পাতলাও করিনি, আবার খুব মোটাও নেই। আমি আরও একটা আলু ঠিক ওইভাবেই কেটে নেব। আলু দুটো কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম করে এক চামচ পরিমাণে তেল এখানে দিয়ে দিলাম। দিয়ে দেব রসুন ফোড়ন। অবশ্যই এখানে রসুনটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম 10-15টা চিংড়ি মাছ। আপনারা কিন্তু চিংড়ি মাছের পরিবর্তে ছোট যে কোনো জ্যান্ত মাছ বা কাঁকড়া দিয়েও রান্নাটা করতে পারেন। চিংড়ি মাছ আর রসুনটা ভেজে নিয়ে এখানে আমি কাকরোল শাক আর আলুটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নেব চিংড়ি মাছ রসুনের সাথে। মিনিট 5-7 মতো আমি কাকরোল শাকটা ভেজে নিয়েছি। দেখুন, ডাটার যে এক্সট্রা জলটা সেটা কিন্তু একদমই নেই, শুকিয়ে এসছে। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো কাঁচা লঙ্কা সর্ষে বাটা। আমি এক চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। দেখুন, মশলাটা কেমন শুকনো শুকনো লাগছে। আমি এখানে অল্প একটু জল অ্যাড করে সবজিটাকে কষিয়ে নেব মশলার সাথে। সামান্যই জল আমি এখানে ব্যবহার করলাম। এবার সময় নিয়ে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিতে হবে।
মিনিট তিনেক মতো সময় নিয়ে মশলাটার সঙ্গে সবজিটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে জল। যেহেতু আমি ঝোল রান্না করব তাই জলের পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা যদি মনে করেন গামাখা গামাখা করবেন তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এবার ফুটতে দেব। ফিরে আসছি ফোটা পর্যন্ত। তরকারিটা ফুটে গেছে, একটু নেড়েচেড়ে নিয়ে আমি আরও মিনিট তিনেক রান্না করে নেব। 3 মিনিট পরে ফিরে এলাম। একটু নেড়েচেড়ে আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হলো কি না। দেখুন, 3 মিনিট রান্না করে নেওয়াতে কিন্তু আমার ঝোলটাও অনেকটাই কমে এসছে। হ্যাঁ, আমার আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি আর ঝোল টানাবো না, আমি নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি ভালো লাগে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।